হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। তো আমি নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। তো আমাদের এটা শুটিংয়ের ভিডিও, আমাদের এখানে শ্যুট করতে যাই কলকাতা। তো আমাদের ওখানে শ্যুট ছিল কালকে, তার জন্য আমি কালকে কোনো সারাদিন ভিডিও দিতে পারিনি। আর এখানে ভিডিও করা অ্যালাউ নয়, তাই আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। অবশ্য স্যার আমাকে দেখতে পাইনি, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম। ভাবলাম এটা তোমাদের সাথে যদি শেয়ার করা যায়। তারপর স্যারের কাছ থেকে মানে পারমিশন নিয়েছি যে স্যার ভিডিও ছাড়বো। স্যার বললো ভয়েস দিয়ে না, তোমার ভয়েস দিয়ে ছাড়বে, এমনি আমাদের এখানে যেগুলো হচ্ছিলো ওই ভয়েসগুলো না না দিলেও হবে। আমি বললাম ঠিক আছে। তারপর এখানে একটা ছোট্ট বেবির একটা মানে শ্যুট হচ্ছিলো, মেয়েটা খুবই মানে ছোট্ট, মানে ওকে স্যার বোঝাচ্ছিলো এইভাবে করবি ওভাবে করবি, নিয়ে ও নার্ভাস হয়ে যাচ্ছিলো। মানে বাড়িতে করা একটা আলাদা, কিন্তু ক্যামেরাতে গিয়ে বা পাবলিকের সামনে গিয়ে ভিডিও করা খুবই ক্রিটিক্যাল। মানে কি বলবো আমি নিজে জানি। মানে বাড়িতে আমি হম্বি দম্বি করে ভিডিও বানিয়ে দিই, কিন্তু স্যারদের কাছে গেলে বাবারে বুকের ভেতরে যেন ধুক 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 করে, আর প্রচণ্ড নার্ভাস হয়ে যায়, মানে ভয় লাগে। বাড়িতে চার দেয়ালের মধ্যে মানে করাটা আর পাবলিকে করা, যে পাবলিকের মধ্যে ভিডিও করতে পারবে সেই হলো আসল মানে সাহসী, বা তার কোনো লজ্জা নেই। আর ভিডিও করতে গেলে লজ্জা করলেও হবে না। আর এখানে দেখো একটা ম্যামের মানে ভিডিও মানে শ্যুট হচ্ছিলো, মানে ফটো শ্যুট হচ্ছিলো। তো স্যার গিয়ে ওনাকে বলছে এভাবে পোজ দিতে, এভাবে পোজ দাও। তো এখানে ঝুম্পা ম্যামদের লেগাই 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 গেলে রিলস হচ্ছিলো। তো টাটা, ভিডিওটা এখান পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে বিস বলবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো এইভাবে অনেক আরও ভিডিও ছাড়বো, যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে বলবে। টাটা, বাই।
তো ঠিক আছে।